This is the most fastest and best bus service of this route. মানে গাড়িটা আপনার যাতায়াত করে কেমন লাগে, গাড়িটার সার্ভিস কেমন?
এক নম্বর গাড়ি,
এই রুটের এক নম্বর গাড়ি। আমি এই গাড়ির নাম এর আগে অনেক শুনেছিলাম, অনেক কেউ আমাকে বলেছিল ইভেন যে এই গাড়িতে একবার রাইড নিও, বাট কোনোদিন সেইভাবে সুযোগ হয়ে উঠতে পারিনি।
আমাদের প্রতিবেশী রাজ্য ওড়িশা এবং ওড়িশা ওয়েস্ট বেঙ্গল বর্ডার solpatta থেকে পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতাকে প্রত্যহ জুড়ে চলেছে Nilkantha A C superfast bus service. নমস্কার, it's highway time পরিবার। এখন আমি রয়েছি কলকাতা এসপ্ল্যানেড বাস স্ট্যান্ডে এবং আজকে as per the thumbnail title আমরা সফর করতে চলেছি কলকাতা থেকে কাঁথি পর্যন্ত নীলকণ্ঠর অশোক লেল্যান্ড বারো মিটার গাড়ির সঙ্গে।
অলরাইট, সো এবার চলো শুরু করি গাড়ির এক্সটেরিয়ার দিয়ে। তো এখন আমরা দেখতে পাচ্ছি এখানে আজকে আমাদের নীলকণ্ঠর অশোক লেল্যান্ড বারো মিটার বিএস ফোর গাড়ির এক্সটেরিয়ার ফ্রন্ট লুক। এখানে গাড়ির কালার কম্বিনেশন কিন্তু কিছুটা এরকম, মানে blue and kind of grey এর মধ্যে গাড়ির কালারটা এখানে ফিনিশ করা হয়েছে। অ্যান্ড এই কালারের সঙ্গে কিন্তু গাড়ির লুক সেখানে খুবই সুন্দর লাগছে সামনে থেকে দেখতে। এবং এখানে গাড়ির খুব বড় সামনে এখানে উইন্ডস্ক্রিন প্রোভাইড করা হয়েছে। দেন এখানে হ্যালোজিন বেসড দুখানা হেডল্যাম্প, তার পাশে indicator, then fog lamp, and এটা হচ্ছে আমাদের অবভিয়াসলি রেডিয়েটার গ্রিল। অ্যান্ড এখানে তার সঙ্গে গাড়ির ডেস্টিনেশন কন্ট্যাক্ট ইনফরমেশনও লেখা আছে, তোমরা চাইলে নোট ডাউন করতে পারো। আদারওয়াইজ ভিডিও ডেসক্রিপশন বক্সেও কিন্তু আমি সব ইনফরমেশন দিয়ে দেবো। তো গাড়ি সাইড থেকে দেখতে কিছুটা এরকম, খুবই লম্বা গাড়ি, মানে বারো মিটার লেন্থ অবভিয়াসলি গাড়ির, অ্যান্ড খুবই লো স্ট্যান্স গাড়ি না, মানে গাড়ির যে গ্রাউন্ড ক্লিয়ারেন্স এখানে কিন্তু অনেকটাই লো করা হয়েছে। গাড়িগুলো কিন্তু এখানে আমাদের রিয়ারে এয়ার সাসপেনশন আর কি এয়ার সাসপেনশনে রান করে গাড়ি। লাইক দেখতে পাচ্ছ ভেতরে এয়ার সাসপেনশন দেওয়া আছে। জার্নি এখানে খুবই কমফোর্টেবল হবে তোমরা যদি এই গাড়িতে ট্রাভেল করো। অ্যান্ড তার সঙ্গে যদি আমি কথা বলি অ্যাবাউট the গাড়ির রিয়ার এন্ড, তো গাড়ির রিয়ার থেকে দেখতে কিন্তু কিছুটা এরকম, একটু ব্ল্যান্ডিশ দেখতে। এখানে আরও কিছু লেখালেখি থাকলে I guess বেশি ভালো লাগতো। বাদ বাকি এবার চলো গাড়ির ভেতরে প্রবেশ করি এবং ভেতরে গিয়ে দেখে নিই গাড়ির ইন্টেরিয়ারটা এখানে কেমন। কয়েকদিন আগে আমাদের ইউটিউব পরিবারের একজন সদস্য মিস্টার আসলাম খান আমাকে ফেসবুক পেজে মেসেজ করেছিল অ্যান্ড সাজেশন দিয়েছিল যে এই গাড়ির একটা ভিডিও কভারেজ করতে। তো ওনাকে অনেক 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 ধন্যবাদ এত সুন্দর একটা সাজেশন দেওয়ার জন্য, এবং তার সঙ্গে very special thanks to mister Nayan Chakraborty এবং West Bengal bus route update Facebook পেজকে, যাদের সহযোগিতায় আজকে আমি এই কভারেজটা করতে চলেছি। বাংলার সমস্ত বাসের নিয়মিত আপডেট পেতে তোমরা ফলো করতে পারো West Bengal bus route update Facebook পেজকে এবং তোমাদের ক্যাপচার করা বাসের ছবি পোস্ট করতে জয়েন হতে পারো ওয়েস্ট বেঙ্গল বাস রুট আপডেটের ফেসবুক গ্রুপে। All the links given in the description below.
ওকে, তো এবার চলো কথা বলে নিই অ্যাবাউট the গাড়ির ইন্টেরিয়ার। এখন সামনে কিছু প্যাসেঞ্জার এখানে ফুল হয়ে গেছে, তো সেই কারণে আমি একটু পেছন থেকে শুরু করছি আজকে ইন্টেরিয়ারের। বাট গাড়িতে মোটামুটি three by two seating arrangement এখানে প্রোভাইড করা হয়েছে। সিটিং স্ট্রাকচার কিছুটা এরকম তোমরা দেখতে পাচ্ছ। অ্যান্ড সিটে বসার পর এখানে স্পেস কিছুটা এরকম অ্যাভেলেবেল আছে, মানে নি রুম এখানে একটু টাইট, লেগ রুম এখানে ডিসেন্ট। খুব একটা লং ডিস্টেন্সের গাড়ি নয়, তো সেই অ্যাঙ্গেল দিয়ে কিন্তু এখানে স্পেস আমি বলবো খুবই ঠিকঠাক। সিটগুলো একটুখানি ন্যারো, যদি এখানে তিনটে হেলদি পার্সন বসে তো এখানে একটুখানি আনকমফোর্টেবল হয়ে যাবে তাদের জন্য সফর করতে। বাট ঠিক আছে, নর্মালি ইন্ডিয়ান অ্যাডাল্টসের যা আর কি উইথ হয় শরীরে সেই অনুযায়ী কিন্তু সিটিং স্ট্রাকচার এখানে খুবই ডিসেন্ট। তার সঙ্গে এখানে উপরে এসি ভেন্ট, রিডিং লাইট সব কিছু দেওয়া আছে। বাই the way, এই গাড়ির সিট কিন্তু রেক্লাইন করতে গেলে তোমাদেরকে এই নিচে লিভার মতো আছে, এটাকে পা দিয়ে এরকম করে প্রেস করতে হবে। অ্যান্ড প্রেস করে সিটকে পেছন দিয়ে এরকম পিঠ দিয়ে ঠেলতে হবে। ঠেললে কিন্তু হ্যাঁ সিট এরকম রেক্লাইন হয়ে যাবে। সিটের রেক্লাইন অ্যাঙ্গেল কিন্তু এখানে খুবই ভালো। গাড়ি যতটা আর কি ডিস্টেন্স কভার করে সেই অনুযায়ী কিন্তু এখানে সিটগুলো খুবই কমফোর্টেবল। এখানে একটা আর্মরেস্ট প্রোভাইড করা হয়েছে অ্যান্ড মাঝখানে কিন্তু কোনো আর্মরেস্ট নেই। তার সঙ্গে এখানে ওপরে তোমরা লাগেজ বাঙ্কার বেন্ট পেয়ে যাবে, যেটা একদম পেছনে অবধি কিন্তু এখানে এক্সটেন্ড করা হয়েছে। অ্যান্ড একদম শেষে কিন্তু এখানে ছখানা সিট অ্যাভেলেবেল আছে। তার সঙ্গে এখানে পেছনে প্যাসেঞ্জারদের জন্য এসি ভেন্ট আর কি সব কিছুই এখানে অ্যাভেলেবেল আছে। বাট এগুলো কিন্তু রেক্লাইন হয় না, লাস্টের একদম আগের সিটগুলো অবধি কিন্তু এখানে সিট রেক্লাইন হয়, একদম শেষের সিট কিন্তু এখানে রেক্লাইন করা পসিবল নয়। সো এই হচ্ছে মোটামুটি গাড়ির ইন্টেরিয়ার। এবার চলো তোমাদেরকে শেয়ার করে দিই এই গাড়ির রুটস এবং টাইম ইনফরমেশন। টাইমটা রুটটা যদি একটু কাইন্ডলি শেয়ার করেন।
ধর্মতলা বারোটা কুড়ি, হাওড়া একটা দশ, কন্টাই চারটা দশ, এগরা পাঁচটা।
হুম, আচ্ছা, আর আর ওদিক থেকে কখন ছাড়ছে?
ওদিক থেকে ছাড়ছে তিনটা পঞ্চান্ন গোবুন্ডা, মোহনপুর চারটে দশ, এগরা হচ্ছে চারটে পঁয়তাল্লিশ, চারটে চল্লিশ।
আচ্ছা, হুম, আর এগুলো সব ভোরের টাইমে।
চল্লিশ চল্লিশ।
আচ্ছা আচ্ছা, আর রুটটা একটু বলে দিন কাইন্ডলি, কোন কোন রুট হয়ে গাড়িগুলো যাচ্ছে এই এই রাস্তায়?
কাঁথি সাত মাইল এগরা হয়ে ধর্মতলা, সেকেন্ড পিস ধর্মতলা।
হুম, আপনার নামটা স্যার?
প্রসেনজিৎ কর।
অলরাইট, তো এখন ঘড়িতে সময় হচ্ছে বারোটা আঠাশ, মানে আমরা আমাদের নির্ধারিত সময়ের তিন মিনিট পরে আমরা আমাদের এখানে সফর শুরু করলাম সোলপাট্টার উদ্দেশ্যে। তোমাদেরকে বলে রাখি, আজকে কিন্তু আমি কাঁথি অবধি সফর করবো, because solpatta পর্যন্ত গেলে আমাকে ওখান থেকে ব্যাক করবার জন্য কিন্তু মাঝ রাত কিংবা ভোর তিনটে পর্যন্ত অপেক্ষা করতে হতে পারে। তো কাজেই আমি আজকে সফর এখানে solpatta পর্যন্ত করবো না, তার জন্য অনেকটা পরিমাণ সরি। আজকে আমি যাবো হচ্ছে কাঁথি পর্যন্ত। ওকে, সো এখন ঘড়িতে সময় হচ্ছে এক্স্যাক্ট দুপুর একটা, এবং এখন আমরা এসে পৌঁছলাম হচ্ছে এসপ্ল্যানেড থেকে হাওড়াতে। এখানে গাড়ি দশ থেকে পনেরো মিনিটের একটা হল্ট দেবে এবং তারপরে গাড়ি ফাইনালি তার যাত্রা শুরু করবে সোলপাট্টার উদ্দেশ্যে। এবং এরপর কিন্তু পুরো যাত্রায় আর কোনো রকম হল্ট প্রোভাইড করা হবে না। হাওড়া ব্রিজে একটা মিছিলের কারণে জ্যাম হয়েছিল, তো সেই কারণে দশ মিনিট আমরা ডিলে হয়েছি এবং এখন এক্স্যাক্ট একটার সময় আমরা এখানে পৌঁছলাম হচ্ছে হাওড়ায় এসে। আজকের এই পুরো সফরটাই কিন্তু আমাদের এই থ্রিলিং বাস জার্নিটাকে ঘিরেই। তো বেশি বক বক করে তোমাদেরকে বোর করবো না, গাড়িতে উঠি অ্যান্ড কন্টিনিউ করি আগের সফরটা এবং এনজয় করি আমাদের আজকের এই থ্রিলিং বাস জার্নিটাকে।
ওকে, তো এখন ঘড়িতে সময় হচ্ছে সন্ধ্যে চারটে বাইশ এবং এখন আমরা নেমে গেলাম হচ্ছে কাঁথিতে। অ্যান্ড এটা এই রুটের মানে সোলপাট্টা কলকাতা রুটের সব থেকে বেস্ট এবং ফাস্টেস্ট বাস সার্ভিস। আমি এই গাড়ির নাম এর আগে অনেক শুনেছিলাম, অনেক কেউ আমাকে বলেছিল ইভেন যে এই গাড়িতে একবার রাইড নিও, বাট কোনোদিন সেইভাবে সুযোগ হয়ে উঠতে পারিনি। আমরা আরও কিন্তু আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিট আগে আমরা এই সফরটা এখানে অতিক্রম করে নিতে পারতাম, বাট যেহেতু আজকে রাস্তায় এত পরিমাণ মিটিং মিছিল বেরিয়েছে, তো সেই কারণে আমরা এখানে একটু ডিলে এখানে হয়ে গেছি আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিটের মতো। তো তোমরা এখান থেকে আরও চল্লিশ মিনিট মাইনাস করে কিন্তু এই গাড়ির হাওড়া থেকে কাঁথির টাইম এখানে ধরতে পারো। যাই হোক, এই গাড়ির ব্যাপারে সব কিছু ডিটেলসে আমি বাড়িতে গিয়ে ছাদে বসে আরামসে কথা বলবো, ফেয়ার টেয়ার সব কিছুর ব্যাপারে। তো এখন এখানে ভিডিওটাকে এন্ড করি অ্যান্ড then বাড়ি যাই, বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে আরও ডিটেলসে এই গাড়ির ব্যাপারে কথা হচ্ছে।
বর্তমানে কলকাতা solpatta রুটে অনেক বাস পরিষেবা কিন্তু অ্যাভেলেবেল আছে, তবে নীলকণ্ঠ সুপারফাস্ট গাড়ির যে খ্যাতি সেটা কিন্তু অন্য কোনো গাড়ির হয়তো সেরকম পরিমাণ নেই। টাইম এদিক থেকে ওদিক একদমই করা যাবে না, তাতে গাড়িতে প্যাসেঞ্জার কম হোক তাও চলবে, কিন্তু যে কটা প্যাসেঞ্জার হয়েছে তাদেরকে সময়ের মধ্যে গন্তব্যে পৌঁছে দিতে হবে।
হয়তো এরকম পরিষেবার কারণেই এই গাড়ি এত ফেমাস এই রুটে। নীলকণ্ঠর একজন রেগুলার প্যাসেঞ্জারের সঙ্গে কথা হচ্ছিল, তো উনিও কিন্তু এখানে একই কথাই বললেন। আপনার নামটা কাইন্ডলি একটু বলুন।
অজিত কুমার দাস।
অজিত কুমার দাস। উনি এই গাড়িতে ডেলি প্যাসেঞ্জারই করেন?
হ্যাঁ, পুরো সপ্তাহে তিন দিন।
সপ্তাহে তিন দিন। মানে গাড়িটায় আপনার যাতায়াত করে কেমন লাগে, গাড়িটার সার্ভিস কেমন?
এই লাইনের এক নম্বর গাড়ি এটা।
এই রুটের এক নম্বর গাড়ি।
সবাই সবাই ভদ্র স্টাফ, টোটালি ভদ্র স্টাফ।
মানে আপনার ফিডব্যাক মোটামুটি খুব ভালো এই গাড়িটার।
হ্যাঁ হ্যাঁ।
বাট যাই হোক, এবার চলো তোমাদেরকে কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় জানিয়ে রাখি। নাম্বার ওয়ান, এই গাড়ি কিন্তু পুরোপুরি তার শেষ গন্তব্য পর্যন্ত যায় না, মানে solpatta পর্যন্ত কিন্তু নীলকণ্ঠর এই সুপারফাস্ট গাড়ি যায় না। solpatta থেকে পনেরো মিনিট আগে স্টপেজ গোমুন্ডাতেই কিন্তু এই গাড়ি তার যাত্রা শেষ করে। যারা solpatta অবধি যেতে চাও তারা কিন্তু গোমুন্ডাতে নেমে সেখান থেকে অটো কিংবা টোটোতে করে তোমরা solpatta পৌঁছাতে পারো। নাম্বার টু, এই গাড়ির এন্ড টু এন্ড ভাড়া হচ্ছে আড়াইশো টাকা, যেটা কোনো ফেস্টিভ সিজন অথবা গ্রীষ্মকালীন সময় অথবা কোনো বিশেষ সিচুয়েশনের উপর ভিত্তি করে চল্লিশ পঞ্চাশ টাকা কম বেশি হতে পারে। নাম্বার তিন, কোনো রকম অনলাইন বুকিং ফেসিলিটিস এই গাড়ির সঙ্গে অ্যাভেলেবেল নেই। তোমরা চাইলে এই ভিডিও ডিসক্রিপশনে কন্ট্যাক্ট ইনফরমেশন দেওয়া আছে, তো সেই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করে এই গাড়ির অগ্রিম টিকিট এখানে বুক করতে পারো। এবং নাম্বার চার, যদি তোমার কাছে ক্যাশ রিলেটেড কোনো সমস্যা হয় তাহলেও কিন্তু তোমরা এই গাড়িতে উঠে ইউপিআই কোড স্ক্যান করে অনলাইন পেমেন্টের মাধ্যমে এই গাড়ির টিকিট সংগ্রহ করতে পারো। তো এই ছিল মোটামুটি আজকে নীলকণ্ঠ এসি সুপারফাস্ট গাড়ির একটা ডিটেলস কভারেজ। আমি চেষ্টা করেছি বাস জার্নির সঙ্গে সঙ্গে যতটা আর কি ইনফরমেশন দেওয়া যেতে পারে সব কিছু তোমাদের সঙ্গে এখানে শেয়ার করার। বাকি তোমরা বলো তোমাদের ভিডিওটা এখানে কেমন লাগলো এবং আজকের এই সুপারফাস্ট বাস জার্নির এক্সপিরিয়েন্স এখানে তোমাদের কেমন লাগলো। নিচে কমেন্ট বক্স খোলা আছে, তোমরা তোমাদের মতামত এখানে আমাকে শেয়ার অবশ্যই করতে পারো। তো চলো তাহলে আজকের ভিডিওটা শেষ করি এখানেই, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য যখনই রাইড করবে হেলমেট এবং ড্রাইভ করবার সময় সিট বেল্ট অত্যন্ত জরুরি একটা জিনিস। তাহলে দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।